কি আমি এক ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি আর তোর এতক্ষণ লাগলো আসতে আর বার বলিস না বাপটা কাল রাতে বলে মাল খুব ধামলা করছিল তাই ঘুম এই ঠেকো মানি বাপটা খুব বার বেড়েছে বললি বারা মাঝে মাঝে রাগ হয় না মনে হতে কেলি এ মা এই সব কি বলছিস এতক্ষণ আমি তোর জন্য অপেক্ষা করলাম আর তুই আমাকে কেলাবি বলছিস আলাক চুদি ভাই বলি বালা শোনে থাল ভোদাই একটু যে কথা খুলে বলবো তারও উপায় নেই বলতি যে আমাকে এখানে দেখেছিস কেন আগে তাই বল আরে তোকে কি আর এখানে এমনি দেখেছি ডেকেছি একটা ভালো কথা বলবে বলেই তো ডেকেছি রে কাল রাত থেকে যখন এই কথাটা আমার মাথায় এসেছে তোকে না বলা পর্যন্ত আমার ভালোই লাগছিল না তার চোর না কি এমন কথা সেটা তো বল মানে বলছিলাম কি ফাটা চল না সবার মতন আমরাও একটু পিকনিক টিকনিক করি সবাই তো কত আনন্দ মজা করে পিকনিক টিকনিক করছে কিন্তু আমরা তো কিছুই করলাম না চল না চল না এ তুই না পিকনিক করবে পিকনিক করতে কত টাকা লাগে জানিস এই মেরেছে তাও তো ঠিকই বলেছিস এটা তো ভেবে দেখিনি হ্যাঁ শুধু টাকাই না তো তো লোক লাগবে সেটাও নেই হ্যাঁ তাও ঠিক কিন্তু কি করব এবার আমি তো ভাবলাম একটু পিকনিক করে আনন্দ মজা করব। বালা আমি বলি কি ওই তো পিকনিক টিকনিক এ ঝামলা ছাড় চল একটুখানি মাল কিনে আনি একটু খেয়ে দেখি কেমন লাগে কে তুই মদ খাবি ফোটা আমি তোকে মদ খেতে দেব না আরে ধুই বুঝা আমি কি একা খাবো নাকি তুইও খাবি আমার সাথে আমিও খাবো কিন্তু আমরা মালটা আনব কি করে দোকানে গেলে তো বাচ্চাদের মালই না হ্যাঁ এবার কি করা যায় একটা রাস্তা কেন কোথায় যাবি বোধার বার আগে টলটা দেখতে পাবিনি রে এটা আবার কার বাড়িতে নিয়ে আসলি দেখি কথা না বলে চুপচাপ দেখ আমি কি করি

আলে বুদে মাল মানে বুদে না বাংলা মাল বাংলা মাল বাংলা মদ বাংলা মালতে তোরা কি করবি বুদে ल्याও যাই মাখি বসে থাকবো তুমি জানো না বাংলা মালতে কি করে আর না না তোরা কি এইসব খাবি নাকি ওইসব এই বৈশে একদম ভালো না এ ও ঢনটু কাকা তুমি এইসব কাউকে বলে দিও নাকি কিন্তু আরে ধুর তুই এ তো ভাইপতি কেন ঢনটুকে কাউকে কি তুই বলবি না কাকু কাকা দাস টাকা লাগে আমরা দুই মিলে দেব তুমি শুধু আমাদের দরে মাল তো আসবে তারপর না হয় আমরা তিনজন মিলে একদিন বসে বসে খাবো যদি রাজি থাকো তাহলে বলু না ওদের মালটা এনে মনে হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে ওরা তো ওরা বাচ্চা মানুষ ওনার আর কতই বা খাবে সবই তো আমি একাই খাব আচ্ছা ঠিক আছে যা তোরা টাকার ব্যবস্থা কর আমি এনে তো নে হ্যাঁ তুই দেখেছিস কেউ আমি দেখে মেটলাম না ঘন্ট কাকা খুব ভালো একটা ঘন্ট কাকা আরে তুমি দশটা মনে ডালাও আমরা এখনই টাকা এনে তোমাকে দিন আচ্ছা ঠিক আছে তাহলে আমি এখন যাই তোরা টাকার ব্যবস্থা করে আমার বাড়ি থেকে দিয়ে আসিস তো ঠিক আছে তুমি দাও আমরা দিয়ে আসবো মালের ব্যবস্থা হয়ে গেল কি বলিস আমি তুই আর ঝন্টু কাকা মাল খাবো আজকে ঝন্টু কাঁকে পুরো মালি মাল দিলে তো খাবে সে তুই যে কেমন বললি ঝন্টু কাঁকে কেউ মাল দিবে মাল না মাল দেবে সে তো যাতে নিয়ে আসে ওই জন্য বললাম তোর যাতে ঘুরলে একটা পাকা মাতাল ও যদি খাওয়া শুরু করে আমরা তো কিছুই পাবো না এই তাহলে এখন কি করবি কি করবো সেটা মাল খাওয়ার সময় দেখতে পাবি নি দাদু ও দাদু দাদু দেখ গিয়ে ঘরে শুয়ে আছে দাদু ও দাদু ও দাদু ভাই বলো বলwidetilde 100 টাকা দাও না দাদু আমরা পিকনিক করব হাই পিকনিক এখন তো গরমকাল কাল পড়ে গেছে দাদু ভাই এখন কি কেউ পিকনিক করে নাকি হ্যাঁ আমি তো জানি না কেউ এর সময় পিকনিক করতে আমি কইবো ও তাই তোমার বন্ধুরা সবাই পিকনিক করছে আচ্ছা যাও বারান্দায় আমার প্যান্টের পকেটে দেখো 100 টাকা আছে ওখান থেকে নিয়ে নাও আর তো ঠিক আছে ও মারা নিজের ছেলে মারারে মার আর নাতি তাপস মারা নাকি হে কি হয়েছে কি বলি তুই হ্যাঁ ঠিক আছে বলেছিস আমি কোন সময় টাকা চাইলে তোমার কাছে টাকাই থাকে না আর ফাঁকা যে টাকা চাইলে তুমি কি দিলে হ্যাঁ আমরা শুধু তোর মতন বুড়ো পাঠাকে তিন বেলা ঘরে বসেই গেলামছি এটাই অনেক চালা বাসবাকা মিশিয়ে নিজের সাথে একটা বাচ্চা তুলনা করছে মারা তুই ভাই ও সত্যি ফাটা এ মালખો জায়গাটাতে বের করেছিস না পুরো ফাটা না হে হে তুই আমি তো মাধে মাধে এখানে আসি দুই একটা বিড়ি বুড়ি খেয়ে চল যাই শালা তুই বিড়ি এখানে আছিস কই আমাকে ডাকিস না তো এ তুই না আমি তোমাকে এখানে দেখে আনি আর তুমি সবাইকে কি বলে দেব নাকি হ্যাঁ এই সবকি কি বলিস আমি তো তোর বন্ধু হই আমি কাকে বলবো এ বন্ধু না বল ওই ছবি বোধ মার চাল এ কিরে তোরা কখন থেকে বসে আছিস সেখানে আমি এত চাই কখন থেকে বসে আছি তো মাল এনেছ আরে হ্যাঁ এই দেখ ব্যাগে করে এনেছি এর ভিতরে মাল চাচ সবই আছে তোদের কোনো চিন্তা নেই হ্যাঁ গো শোনছো রে রে আবার কি হলো ফাটাকে দেখেছো ছকার থেকে ছেলেটা কিছু খায়নি আমার কাছে তো কেবল টাকা চাইতে এসেছিলো তারপর টাকা নিয়ে কোথায় গেছ আমি জানি না কি বললো পিকনিক না কি করবে ওখানেই গেছ হয়তো উহ এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। হে আমি মাল খাব না মানে? তোরা কি নকশা করতিস আমার সাথে? একটু দড়া টাকা আমরা দিছি এ তুমি খাবে নাকি? ওই দালবাল টাকা দুগার করতে গিয়ে কার ফেতে চৌচির হয়ে গেল আর ওই ফিফিফি মাল খাবে। এই দেখাটা আমাকে রাগাবি না কিনতে বলে দিচ্ছি। তোরাই তো বললি আমাকে মাল দিমিস। হ্যাঁ বলেছিলাম কিন্তু এখনো দেবো না দাও গা মালাও কি একটা ছোট বোতল তারপরে উনি খেলে তার কি আমরা বুঝে পড়ছি আঙুল ও তার মানে আমি এই যেতে কষ্ট করে মালটা নিয়ে আসলাম তোরা আমাকে বোকা দামি তাই তো

ফুটো এ ফুটো একি রে তুই তা হঠাৎ কি মনে করে কিছু হয়েছে নাকি এখনো তো কিছু হয়নি এবার হবে অনেক কিছু কি আলবাল বলছিস বড়া তাড়াতাড়ি ওই কাঁঠাল বাগানে গিয়ে দেখ তোর ছেলে আর ওই কেউটে দুজন মিলে বসে মদ খাচ্ছে কি আলবাল বলতিস বড়া এ ফাটা মদ খাচ্ছে আরে হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি তাড়াতাড়ি চল ও বড়া তার মানে বাবার কাছ থেকে 200 টাকা নিয়ে পিকনিকের নাম করে এই করে বাড়াচ্ছে ও দাদা ভাঙছি বাবা ও বাবা আরে বাড়া কি হলো নাকি তাড়াতাড়ি এদিকে আসো দেখো কি হয়েছে দেখেছিস তো এই দেখ তো ছেলে কি করেছে না সবই তো বুঝলাম কিন্তু কতটা হচ্ছে এদেরকে মাল কেনে দিলো আর বলো না নান্টুদা আমাকে দিয়ে মাল এনে করালো আবার বললো আমাকেও দেবে আর চোদনাগুলো আমি মাল এনে দেওয়ার পর বলছি আমাকে আর দেবে না কত বই সাহস ও তার মানে ওদেরকে তুই মদ দিছিস দিয়েছিস আর যেই ওরা তোকে মদ দেয়নি আর অমনি বাড়ি গিয়ে নালিশ করতে গেছিস তাই না না মানে ফুটা ওদের ছাটা পরে ভাঙবি আগে ঝন্টুর কার ভাঙ তার বাড়ির ছেলে ও এইটুকু এইটুকু বাচ্চাদের মদ দিচ্ছে দিয়েছে ওরা এত সাহস চুদির ভাই 有人，<laughs> 有人。<laughs>